বেগুনের যে পোকাটা সেটা হচ্ছে তিনটা ক্ষতি করে বেগুন গাছের। তার ভিতরে সবচেয়ে বড় ক্ষতি করে বেগুনের ফলের ভিতরে পোকা হয়। এই পোকাটার নাম হচ্ছে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা। এই পোকা যে স্ত্রী পোকা আছে, পূর্ণাঙ্গ পোকা, সে রাত্রেবেলা রাত্রেবেলায় বেগুনের খেতে আসে। বেগুনের খেতে এসে বেগুনের এই যে এরকম কচি ডগা, কচি ডগা, কচি পাতার বোটা এবং ফুল, যে কুড়ি বেগুন আছে, ছোট বেগুনটা মানে ফলের কুড়ি, ফুলের কুড়ি, এইগুলার গায়ে সে এসে ডিম পাড়ে। রাত্রেবেলা কিন্তু পোকাটা এসে ডিম পাড়ে, আপনি দিনের বেলা এসে খুঁজতে পাবেন না। তো সে ডিম পাড়ার পরে ডিম পাড়ার পরে এক ঘন্টার ভিতরে ওই ডিম ফুটে ওই লার্ভাটা বের হয়, কীড়াটা বের হয়। কীড়াটা বের হয়ে যদি পাতার গোড়ায় ডিম পাড়ে থাকে তাহলে পাতার বোটার ভিতরে ঢুকে যায়, যদি কচি ডগার মাথায় ডিম পাড়ে তাহলে ডগার ভিতরে ঢুকে পড়ে, আর যদি ফলের গায়ে ডিম পড়ে তাহলে ফলের ভিতরে ঢুকে পড়ে। এক ঘন্টার ভিতরে ডিম পাড়ার এক ঘন্টার ভিতরে এই কীড়াটা বের হয়ে এরকম গাছের ডগার ভিতরে ঢোকে। যদি ডগার ভিতরে ঢোকে তাহলে ডগাটা এই যে এরকমভাবে নেতিয়ে পড়ে, ডগাটা নষ্ট হয়ে যায়। এই যে এরকমভাবে ডগাটা নেতিয়ে পড়ে ডগাটা নষ্ট হয়। এই ডগা থেকে কোনো ফুল ফল কিচ্ছু কিন্তু পরবর্তীতে আর হবে না এই ডগাটা। এরপরে যদি কোনো পাতার বোটার গোড়ায় ডিম পাড়ে তাহলে পাতাটাও নষ্ট হয়ে যাবে এরকম। আর ফলের গায়ে যদি ডিম পাড়ে তাহলে তো ফল ফলটা কাটলে পোকা হবে, আপনারা তো দেখতেই পারেন। সুতরাং এই পোকাটা বেগুন চাষিদের জন্য এক নাম্বার মাথা ব্যথার কারণ। এই পোকার আক্রমণের অতিষ্ঠ হয়ে অনেক চাষি বেগুন চাষ ছেড়ে দেয়।